সভ্যতার আতুর ঘরে এক জ্যোতির্ময় আহ্বান প্রাচীন ব্যাবিলন, সেই সময়ের সবচেয়ে উন্নত এবং শক্তিশালী সাম্রাজ্যগুলির অন্যতম। ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর তীরে গড়ে ওঠা এই সভ্যতা জ্ঞান, স্থাপত্য এবং সামরিক শক্তিতে নিজেদের শ্রেষ্ঠ মনে করত। কিন্তু এই জাগতিক প্রাচুর্যের আড়ালে তাদের আধ্যাত্মিক জীবন ছিল অন্ধকারে ডুবে। তাদের ধর্মীয় জীবন নিয়ন্ত্রিত হতো পাথর, কাঠ বা ধাতু দিয়ে তৈরি অসংখ্য মূর্তি এবং সেই সাথে স্বঘোষিত শাসক নমরুদের ইচ্ছাশক্তির মাধ্যমে, যিনি নিজেকেই ঈশ্বর বলে দাবি করতেন। এই মূর্তিপূজার ঘোর অন্ধকারে এক নতুন আলোর জন্ম হল। তিনি হলেন আল্লাহর নির্বাচিত নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। শৈশব থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম এই সমাজের প্রচলিত বিশ্বাসের অযৌক্তিকতা নিয়ে গভীরভাবে চিন্তা করতেন। তিনি দেখতেন তার পিতা আজর নিজেই এই মূর্তিদের কারিগর, অথচ তার হাতে গড়া এই দেবতারা নিজেদের রক্ষা করতেও অক্ষম। ইব্রাহিম আলাইহিসসালামের অনুসন্ধিৎসু মন তাকে মহাবিশ্বের দিকে টেনে নিয়ে গেল। তিনি চাঁদ, তারা ও সূর্য দেখে তাদের প্রভুত্বের সম্ভাবনা নিয়ে ভাবলেন। কিন্তু যখন দেখলেন তারা অস্তমিত হয় বা অদৃশ্য হয়ে যায়, তখন তিনি উপলব্ধি করলেন, যিনি অস্ত যান তিনি কখনও প্রভু হতে পারেন না। আমি মুখ ফেরালাম সেই সত্তার দিকে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এই ছিল ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম ঘোষণা। এর মাধ্যমে তিনি তার কওমকে এক আল্লাহর দিকে আহ্বান করতে শুরু করলেন, যিনি সৃষ্টি করেন, যিনি নিয়ন্ত্রণ করেন এবং যিনি কখনও বিলীন হন না। প্রথম পর্ব, দাওয়াত, যুক্তি এবং প্রত্যাখ্যাত আহ্বান। ইব্রাহিম আলাইহিসসালাম তার দাওয়াত শুরু করলেন তার নিকটতম ব্যক্তি তার পিতা আজরের মাধ্যমে। তিনি পিতাকে প্রশ্ন করলেন, কেন তিনি এমন পাথরের পূজা করেন যা শোনে না, দেখে না বা কোনো উপকার করতে পারে না। কিন্তু আজর তার বংশগত বিশ্বাস এবং জীবিকা ছাড়তে পারলেন না। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম তার আহ্বান নিয়ে কওমের কাছে গেলেন। তিনি সরল যুক্তির মাধ্যমে বোঝানোর চেষ্টা করলেন যে তাদের হাতে তৈরি এই মূর্তিরা কোনোভাবেই ইবাদতের যোগ্য নয়। তোমরা এমন বস্তুর পূজা করো কেন যা তোমাদের কোনো উপকারও করতে পারে না আর কোনো ক্ষতিও করতে পারে না? কওমের নেতারা, যারা তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য আর মূর্তি পূজার মাধ্যমে নিজেদের কর্তৃত্ব বজায় রাখত, তারা ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তি প্রত্যাখ্যান করল। তারা বলল, আমরা তো আমাদের পূর্বপুরুষদের এভাবেই পূজা করতে দেখেছি। এই যুক্তিহীনতাকে মোকাবেলা করার জন্য ইব্রাহিম আলাইহিসসালাম এরপর সরাসরি রাজার মুখোমুখি হলেন, নমরুদ, যে নিজেকে মানব ঈশ্বর হিসেবে প্রচার করত। নমরুদের সাথে বিতর্ক। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের দরবারে প্রবেশ করলেন। সাহস ও সত্যের দীপ্তিতে তার মুখ উজ্জ্বল ছিল।
নমরুদ জিজ্ঞাসা করল, তোমার প্রভু কে? ইব্রাহিম উত্তর দিলেন, আমার প্রভু তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ অহংকার ভরে বলল, আমিও তো জীবন দিতে পারি এবং মৃত্যু দিতে পারি। এই বলে সে কারাগার থেকে একজন নিরপরাধ ব্যক্তিকে মুক্ত করে দিল, জীবন দিল এবং একজন নিরপরাধ বন্দীকে হত্যা করল, মৃত্যু দিল। ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন এই রাজার অহংকার যুক্তির সীমানা ছাড়িয়ে গেছে। তাই তিনি এমন একটি প্রশ্ন করলেন যার উত্তর দেওয়া নমরুদের পক্ষে সম্ভব ছিল না। নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, এবার তুমি সেটাকে পশ্চিম দিক থেকে উদিত করো। এই প্রশ্নে নমরুদ নীরব হয়ে গেল। তার সমস্ত অহংকার মুহূর্তে ধূলিসাৎ হল। সে সত্যের সামনে পরাজিত হল, কিন্তু ক্ষমতা হারানোর ভয়ে সে সত্যকে মেনে নিতে পারল না, বরং তার রাগ আরও কয়েক গুণ বেড়ে গেল। দ্বিতীয় পর্ব, মূর্তিদের পতন, এক প্রতিবাদী শিল্প। নমরুদের দরবার থেকে ফিরে এসে ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তার কৌমের আধ্যাত্মিক অন্ধত্ব দূর করা সম্ভব নয় কেবল মুখের কথায়। তাদের কাছে মূর্তিদের অক্ষমতা প্রমাণ করার জন্য তিনি এক বিপ্লবী সিদ্ধান্ত নিলেন। নগরবাসী তাদের বার্ষিক উৎসবের জন্য শহর ছেড়ে এক খোলা মাঠে জড়ো হতে যাচ্ছিল। এই সুযোগে কাজে লাগিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মূল উপাসনালয় প্রবেশ করলেন। উপাসনালয়টি ছিল অসংখ্য ছোট বড় মূর্তিতে পরিপূর্ণ। ইব্রাহিম আলাইহিস সালাম একটি কুঠার নিলেন। স্থির হাতে কিন্তু দৃঢ় সংকল্পে তিনি এক একে সমস্ত ছোট মূর্তি ভেঙে টুকরো টুকরো করে ফেললেন। তাদের পূজা এবং ইবাদতের স্থানকে ধ্বংস করে দেওয়ার মাধ্যমে তিনি কৌমের বিশ্বাসের ভিত্তিকে নাড়িয়ে দিলেন। তবে তিনি একটি কাজ সচেতনভাবে করলেন, সবচেয়ে বড় মূর্তিটিকে অক্ষত রাখলেন এবং তার কাঁধে কুঠারটি ঝুলিয়ে দিলেন। উৎসব শেষে কৌম উপাসনালয় ফিরে এসে তাদের দেবতাদের এমন ভয়াবহ অবস্থা দেখে স্তম্ভিত হল। তাদের মধ্যে গুঞ্জন শুরু হল, কে এই কাজ করল? তারা সন্দেহ করল একমাত্র সেই যুবককে যে তাদের মূর্তিদের বিরুদ্ধে কথা বলত, ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে অবিলম্বে রাজার দরবারে ডাকা হল। নমরুদ, হে ইব্রাহিম, তুমি কি আমাদের দেবতাদের সাথে এই সর্বনাশ করেছ? ইব্রাহিম শান্তভাবে উত্তর দিলেন, বরং তাদের এই বড় মূর্তিটি হয়তো এই কাজ করেছে। তোমরা তাকে জিজ্ঞাসা করো যদি তারা কথা বলতে পারে। এই জবাব ছিল একটি আয়না যা কৌমের দিকে ঘুরিয়ে দেওয়া হল। তারা তখন নিজেরাই বুঝতে পারল যে তাদের পূজা করা এই পাথরের মূর্তিগুলো কথা বলতে বা নিজেদের রক্ষা করতে পারে না। তাদের মাথা লজ্জায় নত হয়ে গেল। কিন্তু এই সংক্ষিপ্ত লজ্জার পরই তাদের অহংকার ফিরে এলো। তারা ইব্রাহিম আলাইহিসসালামের সত্যকে মেনে না নিয়ে তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। তৃতীয় পর্ব, চূড়ান্ত বিচার, অগ্নিকুণ্ডের প্রস্তুতি। ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে নমরুদের ক্রোধ সীমা ছাড়িয়ে গেল। এই যুবক তার ধর্মীয় কর্তৃত্ব, তার রাজনৈতিক ভিত্তি এবং তার আত্মঘোষিত ঈশ্বরত্বকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছে। নমরুদ তার রাজসভার নেতাদের সাথে পরামর্শ করে এক চূড়ান্ত ও ভয়ানক শাস্তির ব্যবস্থা করল।
ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে হত্যা করা হবে। এই শাস্তি কেবল ইব্রাহিমের জন্যই ছিল না, এটি ছিল জনগণের মধ্যে ভীতি ছড়ানোর একটি উপায়, যাতে কেউ ভবিষ্যতে নমরুদের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করার সাহস না করে। সারা শহর জুড়ে কাঠ সংগ্রহ করা হল। মানুষজন ভীত বা বাধ্য হয়ে কাঠ জোগাড় করতে লাগল এবং একটি বিশাল গর্তে তা জমা করা হল। কাঠের স্তূপটি এত বিশাল আকার ধারণ করেছিল যে এর আগুন ব্যাবিলনের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। আগুন যখন ধরানো হল, তখন তার উত্তাপ এতটাই তীব্র ছিল যে কেউ এর কাছে যেতে পারত না। নমরুদের চ্যালেঞ্জ ও তাওয়াক্কুলের চূড়া। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য একটি বিশেষ সুরক্ষিত যন্ত্র, সম্ভবত একটি ক্যাটাপোল্ট বা অন্য কোনো কাঠামো তৈরি করা হল। জনসমক্ষে নমরুদ এবং তার কৌম উপস্থিত ছিল সেই ভয়ানক মৃত্যুদণ্ড দেখতে। নমরুদ ইব্রাহিমকে শেষবারের মতো প্রশ্ন করল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সম্পূর্ণ শান্ত ও অবিচল। তিনি জানতেন তার জীবন একমাত্র আল্লাহর হাতে। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে সেই যন্ত্রে স্থাপন করা হল এবং আগুনের লেলিহান শিখার দিকে ছুঁড়ে মারা হচ্ছিল, তখন সেই চরম মুহূর্তে তিনি পৃথিবীর সমস্ত ভয় থেকে নিজেকে মুক্ত করে উচ্চারণ করলেন সেই চিরন্তন বাণী যা তাওয়াক্কুলের সর্বোচ্চ স্তরকে প্রতিফলিত করে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনের ভার সম্পূর্ণ আল্লাহর হাতে সঁপে দিলেন। তার দৃষ্টি ছিল একমাত্র আল্লাহর দিকে, আর তার হৃদয় ছিল পূর্ণাঙ্গ বিশ্বাস। চতুর্থ পর্ব, অলৌকিকতা। আগুন হল বাগান। আল্লাহর নির্দেশ ও প্রকৃতির পরিবর্তন। ইব্রাহিম যখন শূন্যে নিক্ষিপ্ত হয়ে আগুনের কেন্দ্রে পতিত হলেন, ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহ তাআলা তার সৃষ্টির ওপর, অর্থাৎ সেই আগুনের ওপর তার ঐশী নির্দেশ জারি করলেন। কোরআনে এই দৃশ্য বর্ণনা করা হয়েছে। আমরা বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ও নিরাপদ হয়ে যাও। আল্লাহর এই একক নির্দেশে সেই ভয়ানক আগুন তৎক্ষণাৎ তার প্রকৃতি হারিয়ে ফেলল। দাহিকা শক্তি মুহূর্তে শীতল হয়ে গেল। তাপের উৎস পরিণত হল এক মনোরম শান্তিতে। নমরুদ এবং তার কৌম বিস্ফোরিত চোখে দেখল, যেখানে আগুনের তীব্রতা সবকিছুকে ছাই করে দেওয়ার কথা, সেখানে সেই লেলিহান শিখার মাঝখানে ইব্রাহিম সম্পূর্ণ নিরাপদে হেঁটে বেড়াচ্ছেন। আগুনের মাঝখানে যেন একটি শীতল সবুজ মরুদ্যান সৃষ্টি হয়েছে। সবুজ মরুদ্যান এবং অবিচলতা। ইব্রাহিমের শরীর, তার পোশাক, এমনকি তার চুলও সামান্যতম ক্ষতিগ্রস্ত হল না। তিনি আগুনের কেন্দ্রে সেই শীতল শান্ত পরিবেশে কিছু সময় অতিবাহিত করলেন। কোনো কোনো বর্ণনায় এসেছে, সেখানে আল্লাহর পক্ষ থেকে এক মনোরম ঝর্ণাধারা এবং ফলদ বৃক্ষ তৈরি হয়েছিল। এই দৃশ্য ছিল নমরুদ এবং ব্যাবিলনের জনগণের জন্য আল্লাহর ক্ষমতার এক বিরাট নিদর্শন। তাদের চোখের সামনে তাদের সমস্ত চেষ্টা, সমস্ত রাজকীয় ক্ষমতা এক সরল বিশ্বাসীর কাছে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেল। নমরুদ নিজেই স্তম্ভিত হয়ে গেল। সে আর কখনও সরাসরি ইব্রাহিমকে আঘাত করার সাহস পেল না।
এই অলৌকিকতা ছিল ইব্রাহিমের দাওয়াতের সবচেয়ে শক্তিশালী প্রমাণ। এটি প্রমাণ করল যে এই মহাবিশ্বের আসল ক্ষমতা নমরুদ বা তার দেবতাদের হাতে নয়, বরং একমাত্র আল্লাহর হাতে। উপসংহার এবং শিক্ষণীয় বিষয়। ইব্রাহিম অক্ষত অবস্থায় সেই অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এলেন। তিনি হেঁটে বেরিয়ে এলেন এক নতুন যুগে, যেখানে তার নাম ইতিহাসে চিরদিনের জন্য খালিলুল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধু হিসাবে প্রতিষ্ঠিত হল। এই ঘটনা কেবল ইব্রাহিমের জীবনের একটি পরীক্ষাই নয়, এটি ছিল মানব জাতিকে দেওয়া এক গভীর শিক্ষা। ১. তাওহিদের বিজয়। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহর একত্ববাদী চূড়ান্ত সত্য। মানুষের হাতে গড়া কোনো শক্তি বা মিথ্যা ঈশ্বর আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। ২. তাওয়াক্কুলের শক্তি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন চরম বিপদের মুখোমুখি হলেন, তখন তিনি কোনো জাগতিক সাহায্য চাননি। তিনি শুধু আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখেছিলেন। তার বিশ্বাস শিখিয়ে গেল, যখন সমস্ত পৃথিবী আপনার বিরুদ্ধে চলে যায়, তখন একমাত্র আল্লাহর ওপর ভরসাই হল চূড়ান্ত ঢাল। ৩. ধৈর্য ও দৃঢ়তা। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ এবং তার কৌমের বিদ্রুপ ও অত্যাচারের মুখেও তার সত্যের বার্তা থেকে এক চুলও সরে আসেননি। তার ধৈর্য এবং আদর্শের প্রতি দৃঢ়তা মুমিনদের জন্য এক অনুসরণীয় দৃষ্টান্ত। এই অগ্নিপরীক্ষার পর ইব্রাহিম আলাইহিস সালাম নিরাপদে ব্যাবিলন ত্যাগ করেন এবং তার দাওয়াতের পরবর্তী অধ্যায় শুরু করেন, যা আজ অবধি পৃথিবীর কোটি কোটি মানুষের হৃদয়ে স্থায়ী বিশ্বাস স্থাপন করেছে। অগ্নিপরীক্ষা শেষ হল, কিন্তু আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের সেই শিক্ষা আজও মানবজাতিকে আলোকিত করে চলেছে।